চলছে। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু সেখানে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন। তারা এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে লাগলো যে সে হযরত ওমরের সামনেই তাকে এত গালমন্দ করেছে। এই চিন্তা করে দারুণ অনুতপ্ত হলো বুড়ি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন এবং তার হাতে পাঁচটি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়ায় লিখে দাও যে কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই। বৃদ্ধা তখন তাই করল। চামড়ার উপর তা লিখে দিল বৃদ্ধা, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সাক্ষী হিসাবে তাতে দস্তখত করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর আরো একটি ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পরতেন। যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হয়েছিলেন, সে সময় তার পরিহিত জামায় সতেরোটি তালি লাগানো ছিল। যখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, তখন সাহাবাদের মধ্য হতে কেহ একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বলল, ইয়া আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে বলুন, অন্তত আজকের দিনে তিনি তালিযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে, তারা তিরস্কার করে বলতে পারে যে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থাও করতে পারেনি, আপনি খলিফাও করতে পারেনি, আপনি খলিফাকে বুঝিয়ে বলুন। সাহাবাদের পিরাপিরিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কথাটি বলার জন্য হযরত ওমরের কাছে গেলেন, কিন্তু এমন কথা বলার সাহস পেলেন না তিনি, কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এমনিতেই গরম মেজাজের ছিলেন। তার উপর এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে? অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। ফিরে এলেন সাহাবাদের কাছে এবং নিজের অপারগতা প্রকাশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এবার সাহাবাগণ পরামর্শ করলেন, তাহলে এ কথা খলিফার কাছে কে বলতে পারে? সকলেই খেয়াল পেশ করল, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলাহা বলতে পারবেন। তারা সকলেই মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলাহার কাছে গেলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন, আমি আল্লাহর রাসূলের স্ত্রী এবং খলিফা ওমরের মেয়ে, কিন্তু আমার পিতাকে এ কথা বলার সাহস আমার নেই, আমি একথা বলতে পারবো না। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বললেন যে তিনি একথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে বলতে পারবেন। সাহাবায়ে কেরাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার কাছে দরখাস্ত করলেন। অতঃপর তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে ডেকে পাঠালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু।